জীবনে চলার পথটা যতটা সহজ মনে হয় আসলে কি ঠিক ততটাই সহজ? আমরা অনেক সময় কনফিউজড হয়ে যাই যে আমরা কোন পথ ধরে আগাবো, কোন পথে সফলতা খুঁজে পাবো, কোন পথে গেলে আমাদের জন্য সবচেয়ে বেশি ভালো হয়। কিন্তু আমরা তো সঠিকভাবে বুঝতেই পারি না এবং জানতেও পারি না যে কোন পথ ধরে এগোলে আসলে সফলতার দেখা পাওয়া যায়। আপনার জীবনের লক্ষ্য আপনাকেই ঠিক করতে হবে। আপনি আপনার জীবনের লক্ষ্য ঠিক করার আগে নিজেকে প্রশ্ন করুন, আপনি কি চান, কোন পথে এগিয়ে নিজেকে সফল করতে চান। নিজেকে বারবার প্রশ্ন করুন কোন কাজে আপনাকে বেশি আনন্দ দেয়। আনন্দ ছাড়া কিন্তু কোনো কাজই সঠিকভাবে করা সম্ভব হয় না। অতঃপর সিদ্ধান্ত নেন। আপনার আশেপাশে সবাই আপনাকে অনেক পরামর্শ দিবে, অনেক বুদ্ধি দিবে, তাদের ইচ্ছা আপনার উপর চাপিয়ে দিবে, কিন্তু জীবন আপনার, তাই সিদ্ধান্ত আপনার। তাই নিজের ভালো লাগাকে গুরুত্ব দিয়ে আপনার লক্ষ্যে এগিয়ে যান। যেদিন আপনি সফল হবেন সেই দিন সবাইকেই পাশে পাবেন, আর এটাই পৃথিবীর নিয়ম। কিন্তু লড়াই করা আপনাকে একাই করতে হবে, সেটার জন্য কেউই আপনার পাশে দাঁড়াবে না। এই ছোট ছোট কথাগুলোই আসলে আমাদেরকে অনেক সময় অনেক শক্তি যোগায়, কিন্তু আমরা হাল ছেড়ে দিই, মাঝে মাঝে অনেক বেশি হতাশ হয়ে যাই। হতাশ হওয়া যাবে না। জীবনে কোনো একটা লক্ষ্য স্থির করে আপনাকে সেই লক্ষ্য অনুযায়ী আগাতে হবে, তবেই সফলতা একদিন নিশ্চিত আসবে। তবে হ্যাঁ, এটাও সত্যি কথা, অনেক বেশি ধৈর্য ধরে থাকা যাবে না। আমরা মনে করি সবসময় ধৈর্যের ফল হয়তো অনেক বেশি মিষ্টি হয়, আসলে এটাও একটা ভুল কথা। সবসময় ধৈর্যের ফল মিষ্টি হয় না, মাঝে মাঝে ধৈর্য ধরতে ধরতে সেই ফলটা কিন্তু পচেও যায়। যাই হোক, এটা একটা একুরিয়াম ছিল, আর আমি ভাবলাম এটাতে কি করব, এটা যেহেতু অনেক দিন ধরে খালি পড়ে আছে, আর আমার মাথায় ইদানিং এই টাইপের উল্টাপাল্টা বুদ্ধি ঘুরপাক খেতে থাকে, কোনটা দিয়ে কি করা যায়, কোনটা করলে কেমন ভালো লাগে, ঘর সাজানো যায়, এই টাইপের জিনিসগুলোই বেশি মাথায় ঘুরপাক খায়। আর আমি আমার অবসরের বাকি সময়টুকু এসব করেই শেষ করে দিই। আমার লাইফে আমার কাছে এখন যেটা মনে হয়, আমার নিজের জন্য এই সময়গুলো ছাড়া আর কোনো সময় আমার কাছে অবশিষ্ট নেই। বেকার বসে থাকার বা একা একা বসে থাকা, এই টাইপের কি করব, এই টাইপের কোনো সময় আমার কাছে আসলে নাই। এখন কি করব, আমার বাকি কাজগুলোর ফাঁকে আমি এই ধরনের কাজগুলোকে খুঁজে খুঁজে বের করি যে কি করা যায়, কি করা যায়, কি করে নিজেকে ব্যস্ত রাখা যায়। তো এই তো আমি ভাবছিলাম যে এটাতে কি পেন্ট করা যায়, তারপর ভাবলাম যে সব পেন্টগুলো তো মোটামুটি একটু কমন থাকে, একটু আনকমন কিছু করা যায় কিনা। তারপর ভাবলাম যে আমি এখানে কিছু বাটারফ্লাই আঁকাবো, আর সেই বাটারফ্লাইগুলো আমি কালো কালার করব, আর পুরো জারটাতেই আমি ছিটে ছিটে বাটারফ্লাই দিব, ছোট বড় সব মিক্স করে কিছু বাটারফ্লাই উড়ে যাচ্ছে এক পাশ থেকে এরকম। আর তারপরে আমি কিছু ঘাস আঁকাবো, কালো কালো সবই। আসলে আমি এখানে নাইট থিমটাই একটু রাখতে চেয়েছিলাম যে রাতের বেলাতে সব কিছু যেমন কালো কালো লাগে তেমন, তবে কালো কালারটা যে খুব বেশি খারাপ তা কিন্তু না, কালোটাও কিন্তু দেখতে বেশ ভালো লাগে। আর এটার ফাইনাল লুকটা দেখার পরে আসলেই আমি বুঝতে পেরেছিলাম যে সবসময় যে আমরা বলি কালো কালো, কালোটাই কিন্তু জগতের আলো। কালো আছে বলেই সব সৌন্দর্যের একটা আলাদা বৈশিষ্ট্য খুঁজে পাওয়া যায়। আর এই যে পুরোটা পেইন্ট করার পরে দেখতে কিন্তু অনেক বেশি কিউট লাগছিল। আর এটার ফাইনাল লুকটা আমি যেটা করেছিলাম, এই যে এখানে আমি লাইটিং করেছিলাম, আর লাইটিং করার পর দেখতে এটা বেশ সুন্দর লাগছিল। কেমন লাগছিল আপনাদের কাছে কমেন্ট করে।